নাস্তিক ইমরান বিন বশির তিনি হঠাৎ করে যাইয়া ছাত্রদের কাছে জিজ্ঞেস করে, তুমি মুসলিম কেন? আচ্ছা, ছাত্রদের স্কুল পড়ুয়া ছাত্রদের কাছে জিজ্ঞেস করলে এই কথার জবাব দিবে কীভাবে সে? তা আমি অনেকে বলে ইসলাম ধর্ম পালন করি বিধায় একটা আলাদা ফিলিংস লাগে। এখন যদি তাকে প্রশ্ন করে যে তাহলে আপনি কতটা ধর্ম পালন করছেন, যে শুধু ইসলাম ধর্ম পালন করলেই যে ফিলিংস লাগে, তো এ ধরনের হাজারো উনি প্রশ্ন করে থাকে। নাস্তিকের কথা কিন্তু বেশি শুনতে নেই, কারণ আপনার ভিতরেও এই ধরনের নাস্তিক্যবাদের মানে প্রশ্নের উত্তর খুঁজবে। তখন আপনি যখন উত্তর পাবেন না, তখন কিন্তু আপনি সন্দিহান হয়ে ওই নাস্তিক্যবাদ গ্রহণ করবেন। এটা খুব ভয়ঙ্কর। দিনে দিনের বুঝ আল্লাহর পক্ষ থেকে যে হেদায়েত দেওয়া হয়েছে যাকে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বের সন্ধান যে লাভ করতে পারছে, সে দিনের বুঝ পাইয়ে গেছে। তারে যদি ভুমাও মারে কোনোদিন আর টলবে না। কিন্তু ওই নাস্তিক মাদ্রাসায় পড়িয়া মুফতি হইয়া সে ইসলাম ও মুসলমানদেরকে ধোকা দিতেছে, কিন্তু আলেমদের সামনে বসে না, ভালো জাদ্রেল আলেমদের সাথে সে বসে না, সামান্য দুর্বল মানুষের কাছে যাইয়ে যুক্তিতর্ক তুলে ধরে। আমি মুসলিম কেন? সবচাইতে সৌন্দর্যের ইসলাম হচ্ছে সৌন্দর্যের একটা ধর্ম, শান্তির ধর্ম। আমি মুসলিম কেন? এই ইসলামের মধ্যে ভ্রাতৃত্ববোধ আছে, ইসলামের মধ্যে হানাহানি নেই, ইসলামের মধ্যে মারামারি নেই, ইসলামের মধ্যে কাটাকাটি নেই। ইসলাম হচ্ছে ইনসাফ এর ধর্ম। তো তুমি যতটা মিথ্যা যুক্তি দিয়ে মানুষকে বিব্রত করো, আল্লাহ কাছে দোয়া করি তোমার নসিবে যদি হেদায়েত থেকে আল্লাহ যেন হেদায়েত দেয়, না হয় তোমার মতো বান্দাকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। আরেকটা কথা, তুমি অন্য কোনো ধর্ম পাও না, অন্য কোনো ধর্ম পাও না, তুমি ইসলামকে নিয়ে কেন পড়ে আসো? তুমি তো ধর্ম ব্যবসায়ী, নাস্তিক্যবাদের নাম দিয়া তুমি ধর্মর ব্যবসায়ী, ধর্ম নিয়ে ব্যবসা করতেছো। তোমার যদি মনে চায় তুমি ধর্ম পালন করবা, যদি না চায় মনে করিও না, কোনো আফসোস নেই। পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু এর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখন তুমি যদি এই মনোনীত ধর্মকে অবজ্ঞা করে, অ্যাবাউট করে, তোমার ব্যাপার। তুমি মানুষকে কেন বিব্রত করতেছো? এটা কোন ধর্মের আচরণ বা এটা কোন ধরনের শিক্ষা তোমার? হুম? তোমার মনে যা চায় তাই তুমি বলো। তুমি আল্লাহর অস্তিত্ব খুঁজে পাও না, তোমার ভিতরে যে রুহু আছে তুমি তার অস্তিত্বই সন্ধান করতে পারলা না, তুমি আল্লাহর অস্তিত্ব কেমনে পাবা বলো? দুই ঠেঙ্গে মানুষ, তোমার আকল কতটুকু দূর বলো তো? কতটুকু ওজনের তোমার জ্ঞান আছে বলো? তুমি কিভাবে আল্লাহর অনুসন্ধান করে পাবা? তুমি নাস্তিক হয়েছো, তুমি আল্লাহ রসুলের ভুল ধরো, তুমি বেয়াদব।